হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে আজকে চিকেনের আর একটা রেসিপি নিয়ে। খুব সিম্পল এবং খুব তাড়াতাড়ি হয়। তো চলো দেখাই। আমি এখানে চিকেনের কয়েকটা টুকরো নিয়েছি। আমি চিকেনের সলিড পিস নিয়েছি। সলিড পিস নিলেই এটা ভালো হবে তোমাদের। এবার এটাকে আমি একটা স্ট্যান্ডের সাহায্যে একটু পোড়া পোড়া করে নেব, এপিট ওপিট দুটোই। তারপর এটা যখন একটু পোড়া পোড়া হয়ে যাবে, একটা পাত্রে আমি এটাকে তুলে রেখে একটু ঠান্ডা হতে দেব। এরপর কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তাতে পেঁয়াজ, বেশ কিছুটা পরিমাণ রসুন, কাঁচা লঙ্কা, ঝাল যেটা তোমরা যেমন খাবে সেরকম নিয়ে ভালোভাবে একটু ভাজা করে নেব। এরপর যখন ওগুলো ভাজা হয়ে যাবে, একটা পাত্রে তুলে রেখে ওই কড়াইয়ে আবারও কিছুটা তেল দিয়ে আমি চিকেনগুলোকে এবার ছেড়ে দেবো। দিয়ে চিকেনগুলো ভালোভাবে একটু কষিয়ে এর মধ্যে একটু লবণ, একটু হলুদ দেব। আর যদি তোমাদের একটু গন্ধ লাগে তাহলে একটু গরম মশলার গুঁড়োও দিতে পারো। একটু গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে একটা ঢাকনা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। তারপর যখন একটু দেখব ঢাকনাটা খুলে সেদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে একটু রেড চিলি সস আর টমেটো সস দিয়ে ভালোভাবে মাখিয়ে এটা ওই পাত্রে তুলে নেব যেখানে কাঁচা লঙ্কা রসুনটা ছিল। তারপর এগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে একসঙ্গে মেখে ওপর থেকে একটু ধনে পাতা আর গন্ধরাজ লেবু দিয়ে যখন তোমরা এটা পরিবেশন করবে না বন্ধুরা, বাড়িতে খেয়ে দেখো দারুণ লাগে।
ওরা আসে এক জায়গায় ফিক্সড একটা ফর্মুলা।
ভালো লাগলে একবার করে দেখো। Bye bye.